নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen এ সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো খুবই সহজ ও দারুণ স্বাদের একটি শীতকালীন রেসিপি, চুষি পিঠা রেসিপি। বন্ধুরা, এই চুষি পিঠা রেসিপিটি কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, তবে এটা বানাতে কিন্তু ভীষণ ঝামেলার মনে হয় আমাদের কাছে। তবে আজকে আমি ভীষণ সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তোমাদের কাছে শেয়ার করেছি, যাতে আমার সকল বন্ধুরা খুব সহজেই এই রেসিপিটি একবার দেখেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের চুষি পিঠা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের চুষি পিঠা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে ওভেন অন করে ওভেনের উপর একটা পাত্র বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ জল, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। এবার খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে জলের সাথে ঘিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ঘিটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবার এটা হালকাভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এই সময় ফ্লেমটা লো করে দিতে হবে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিট রাখার কোনো দরকার নেই। এরকমভাবে নাড়াচাড়া করে হালকাভাবে এটা রান্না করে নিতে হবে কিছুক্ষণ। তো এখন আমার এটা রান্না হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য একটু নিয়ে দেখে নেব। দেখতেই পাচ্ছ হাতের মধ্যে লেগে যাচ্ছে না, তার মানে এটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিট রেখে দেবো ফ্লেমটা অফ করে। ফিরে আসলাম 5 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এবার এটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এটা একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন এটা অল্প একটু ঠান্ডা করে নেব। তো অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এবার দেখো একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ। এবার অল্প অল্প করে হাতের মধ্যে জল নিয়ে এইভাবে এটা মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি হাত সহ্য করতে পারবে ঠিক সেই রকম ঠান্ডা এটা করে নিতে হবে। তো এখন এটা আমি খুব ভালোভাবে হাতের মধ্যে অল্প অল্প জল দিয়ে এইভাবে ঠেসে ঠেসে ভালো একটা টাইট do তৈরি করে নেব। বন্ধুরা, এটা কিন্তু একটু বেশ সময় নিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে, খুব ভালোভাবে এই ডোটা মেখে রেডি করতে হবে। তো দেখতেই পাচ্ছ ডোটা আমি খুব ভালোভাবে একদম প্লেন করে স্মুথভাবে ডোটা তৈরি করে নিয়েছি, টাইট একটা ডো। এখন আমাদের ডোটা একদম পারফেক্টভাবে রেডি। এখন এবার ডোটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি পিঠা তৈরি করে নেবো, তার জন্য এটা সাইডে রেখে দিলাম। এবার এটা একটা ভিজে কাপড় দিয়ে এইভাবে একটু ঢেকে রেখে দিতে হবে। চালের গুঁড়ো খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, তাই ভিজে কাপড় দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। এখন এবার ডোটা এইভাবে হাত দিয়ে একটু রোল করে নিচ্ছি। এখন এবার ওপর থেকে সামান্য একটু শুকনো চালের গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিলাম। এবার ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি চালের গুঁড়োটা।
এখন এবার খুব সহজ পদ্ধতিতে তোমাদের আমি পিঠাটা তৈরি করে দেখাবো। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচি। এবার ডো থেকে এইভাবে অল্প অল্প করে কাঁচি দিয়ে এইভাবে কেটে নিতে হবে লেচিগুলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে আর কত ইজিলি এগুলো কাটা হয়ে যাচ্ছে। আমাদের কাছে কিন্তু এই চুষি পিঠাগুলো বানানো ভীষণ ঝামেলার মনে হয়, তবে এইরকমভাবে কাঁচি দিয়ে যদি এইভাবে একটু কেটে কেটে এগুলো বানাও তাহলে কিন্তু পিঠাগুলো খুব ইজিলি তৈরি হয়ে যায় আর এগুলো কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়, একদমই বেশি সময় লাগে না। তো দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি কাঁচি দিয়ে কতগুলো। এখন এবার এর মধ্যে থেকে একটা করে নিয়ে এইভাবে হাত দিয়ে প্রেস করে পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে আর পিঠাগুলো কত সুন্দর লাগছে দেখতে, কত ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। একদমই সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি কিন্তু এই চুষি পিঠা আমরা খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারি। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি আর কত সহজভাবে পিঠাগুলো আমাদের তৈরি হয়ে যাচ্ছে। তো একই রকমভাবে আমি সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিঠা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর একদম ঝরঝরে তৈরি হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে, কত ইজিলি আমরা তৈরি করে নিলাম। এখন এবার আরও একটা সহজ পদ্ধতিতে এই পিঠা আমরা তৈরি করে নেব। তার জন্য ডো থেকে সামান্য একটু ডো এইভাবে হাতের মধ্যে নিয়ে সামান্য একটু শুকনো আটা দিয়ে এইভাবে হাত দিয়ে প্রেস করে করে এটা এরমভাবে লম্বা করে নিতে হবে। তো এবার লম্বা করে নিয়েছি। এখন এবার এর মধ্যে থেকে এইভাবে অল্প অল্প করে এইভাবে লেচি কেটে নিতে হবে। তো এটাও খুবই সহজ পদ্ধতি বন্ধুরা, এরকমভাবেও তোমরা কিন্তু এই চুষি পিঠাগুলো খুব ইজিলি আর খুব সহজভাবে একদমই চটজলদি ঝটপট তৈরি করে নিতে পারবে। তো সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখন এবার এর মধ্যে থেকে এইভাবে একটা করে লেচি এইভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে প্রেস করে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ কত সহজে আর কত ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। তোমরা যদি এই পিঠাগুলো বড় তৈরি করতে চাও তাহলে একটু বড় করে লেচি কেটে নেবে, আর যদি তোমরা ছোট করতে চাও তাহলে কিন্তু একটু ছোট করে কেটে এগুলো তৈরি করে নেবে। তো সবগুলো আমি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সহজভাবে তৈরি হয়ে যাচ্ছে আর কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো সবগুলোই আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এগুলো একেবারে ঝরঝরে তৈরি হয়েছে, একদমই কিন্তু একে অপরের সাথে লেগে যাচ্ছে না। কত সুন্দরভাবে কত ইজিলি আমরা তৈরি করে নিলাম এই চুষি পিঠা।
এগুলো তৈরি হয়ে গেছে। এইরকমভাবেই আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। তো সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এবার দেখো হাত দিয়ে এইভাবে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে, আর একেবারে ঝরঝরে কিন্তু তৈরি হয়েছে, একটাও কিন্তু একের সাথে একদমই লেগে যাচ্ছে না। কত সুন্দরভাবে এবং ঝরঝরে তৈরি হয়েছে। এবার এই পিঠাগুলো আমরা রান্না করে নেব। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর একটা পাত্র বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1.5 লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ।
এখন এবার দুধটা এইভাবে নাড়াচাড়া করে আমি 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব।
আর মাঝে মাঝে দুধটা এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা নিচে বসে যেতে পারে। তো এখন আমি এটা 5 মিনিট ভালোভাবে দুধটা ফুটিয়ে নেব।
তো 5 মিনিট খুব ভালো করে দুধটা আমি ফুটিয়ে জাল করে নিয়েছি। এখন এবার দুধটা আমি সামান্য একটু ঠান্ডা করে নেব। তা দুধটা আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারকেল। এখন এবার নাড়াচাড়া করে গুড়টা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে দুধের সাথে ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, গরম দুধে গুড় দিলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যায়, তাই দুধটা আমি হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপর গুড়টা এর মধ্যে দিয়েছি। এখন এবার নাড়াচাড়া করে গুড়টা সম্পূর্ণ দুধের সাথে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু পুরোপুরি ভালো করে 10 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। আর এখন আমাদের এটা একদম রেডি হয়ে গেছে। আর এর থেকে বেশি কিন্তু রান্না করলে তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা অনেকটা ঘন হয়ে গেছে আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা রেখেই ঘন করতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমাদের এই দারুণ টেস্টি চুষি পিঠা একেবারে রেডি। এখন আমি ফ্লেমটা অফ করে দেবো। এখন এবার একটা পাত্রে এটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, খুবই ইজিলি তৈরি হয়ে যায় আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কত ঝটপট আমরা এই দারুণ টেস্টি চুষি পিঠা তৈরি করে নিলাম। ভালো লাগলে অবশ্যই এইভাবে তোমরা বাড়িতে বানিও, আশা করছি খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে বিনা ঝামেলায়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি শীতকালীন চুষি পিঠা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.